আজকে বিশেষ করে লন্ডনে যারা আছেন বিশেষ করে তোমরা যারা ইয়াং আছো ছবি তোলার জন্য পাগল হয়ে যাচ্ছ প্রত্যেকের কাছে আমার একটি অনুরোধ পঁচিশ তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়া রহমতে আমি দেশে ফিরে যাব কিন্তু এখানে উপস্থিত এই ঘরে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে সেদিন যাবেন না দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে যাবেন না আপনারা কারণ এয়ারপোর্টে গেলে একটি হট্টগোল তৈরি হবে এবং মানুষ জানবে যে এরা সব এবং দেশের সুনাম সুনাম নষ্ট নষ্ট হবে হবে দলের বাংলাদেশি যারা এয়ারপোর্টে যাবেন না যারা সেদিন এয়ারপোর্টে যাবেন না আমার আজকের এই অনুরোধ যারা রাখবেন আমি ধরে নিব তারা দল এবং সর্বোপরি দেশের সম্মানের প্রতি মর্যাদা রাখবেন